ছাদ বাগানের জন্য নির্বাচিত ফল গাছের বর্ণনা ও পরিচর্যা। ছাদ বাগান শহুরে পরিবেশে সতেজ ফল ও সবজির চাহিদা পূরণের একটি চমৎকার উপায়। সঠিক চারা নির্বাচন, যথাযথ মাটি তৈরি এবং নিয়মিত পরিচর্যার মাধ্যমে ছাদেই প্রচুর ফলন সম্ভব। এই জাতগুলো বেছে নিলে এবং সঠিক পরিচর্যা ও গাইডলাইন অনুসরণ করলে আপনার ছাদ বাগান বা ভূমিতে প্রচুর ফলন পেতে পারেন। এক, মালয়েশিয়ান রামবুটান। Malaysian rambutan. বর্ণনা: রামবুটান একটি গ্রীষ্মমণ্ডলীয় ফল যার বাইরের অংশ লোমযুক্ত এবং ভেতরে মিষ্টি রসালো শাঁস থাকে। মালয়েশিয়ান জাতগুলো সাধারণত দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল হয়। এর পাতা সবুজ ও চকচকে হয়। ছাদ বাগানের উপযোগিতা: ছোট আকারের পাত্রে এর গাছ ধীরে বাড়ে, তাই ছাদের জন্য উপযুক্ত। ফলন শুরু হতে কিছুটা সময় লাগলেও একবার ফলন শুরু হলে তা দীর্ঘস্থায়ী হয়। মাটি তৈরি: জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ মাটি এর জন্য উপযুক্ত। মাটির পিএইচ পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচের মধ্যে থাকা ভালো। মাটি তৈরির সময় পঞ্চাশ শতাংশ দোআঁশ মাটি, ত্রিশ শতাংশ ভার্মিকম্পোস্ট বা গোবর সার, দশ শতাংশ কোকোপিট এবং দশ শতাংশ বালি মিশিয়ে মিশ্রণ তৈরি করুন। পরিচর্যা: সূর্যালোক: পূর্ণ সূর্যালোক ছয় থেকে আট ঘন্টা প্রয়োজন। পানি সেচ: মাটির ওপরের স্তর শুকিয়ে গেলেই পানি দিন, জলাবদ্ধতা পরিহার করুন। সার: নিয়মিত জৈব সার দুই থেকে তিন মাস পর পর প্রয়োগ এবং সুষম এনপিকে সার ফুল ও ফল আসার আগে পটাশ সমৃদ্ধ সার সাহায্য করে। ছাঁটাই: গাছের আকার নিয়ন্ত্রণে হালকা ছাঁটাই করতে পারেন। দুই, সামার আপেল। সামার অ্যাপল। বর্ণনা: গ্রীষ্মকালীন আপেল বা সামার অ্যাপল সাধারণত হালকা মিষ্টি ও রসালো হয়। এই জাতের আপেল গ্রীষ্মকালে পাকে এবং এটি তুলনামূলকভাবে উষ্ণ আবহাওয়াতেও ফল দিতে পারে, যা বাংলাদেশের মতো দেশের জন্য একটি সুবিধা। ছাদ বাগানের উপযোগিতা: কিছু বামন বা অর্ধবামন জাতের আপেল গাছ ছাদের টবে ভালো ফলন দিতে পারে। মাটি তৈরি: ভালো নিকাশিযুক্ত দোআঁশ মাটি প্রয়োজন। চল্লিশ শতাংশ সাধারণ মাটি, ত্রিশ শতাংশ ভার্মিকম্পোস্ট, পনেরো শতাংশ কোকোপিট এবং পনেরো শতাংশ বালি মিশিয়ে মাটি তৈরি করুন। পরিচর্যা: সূর্যালোক: অন্তত ছয় থেকে আট ঘন্টা সরাসরি সূর্যালোক জরুরি। পানি সেচ, নিয়মিত পানি দিন, বিশেষ করে ফল আসার সময়। সার, বাড়ন্ত পর্যায়ে নাইট্রোজেন ও ফসফরাস সমৃদ্ধ সার এবং ফল ধরার আগে পটাশ সমৃদ্ধ সার ব্যবহার করুন। ছাঁটাই, নিয়মিত ছাঁটাই গাছের আকার ও ফলন নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, জাপানি মিয়াজাকি আম, জাপানি মিয়াজাকি ম্যাঙ্গো। বর্ণনা: বিশ্বের অন্যতম দামি আম, যা তার উজ্জ্বল বেগুনি লালচে রং, অতি মিষ্টি স্বাদ এবং সুগন্ধের জন্য পরিচিত। এর শাঁস আঁশবিহীন এবং রসে ভরপুর। ছাদ বাগানের উপযোগিতা: ছোট আকারের গাছ হওয়ায় টবে চাষের জন্য উপযোগী। রোপণের দুই থেকে তিন বছরের মধ্যে ফলন শুরু হতে পারে। মাটি তৈরি: পানি নিষ্কাশনের উত্তম ব্যবস্থা সম্পন্ন দোআঁশ বা বেলে দোআঁশ মাটি। চল্লিশ শতাংশ মাটি, ত্রিশ শতাংশ জৈব সার, কুড়ি শতাংশ কোকোপিট এবং দশ শতাংশ বালি মেশান। পরিচর্যা: সূর্যালোক, পূর্ণ সূর্যালোক প্রয়োজন। পানি সেচ, মাটির আর্দ্রতা বজায় রাখুন কিন্তু জলাবদ্ধতা এড়িয়ে চলুন। সার, আমের জন্য সুষম সার প্রয়োগ করুন। মুকুল আসার আগে পটাশ সমৃদ্ধ সার সাহায্য করে। ছাঁটাই, নিয়মিত প্রুনিং গাছের আকার ছোট রাখতে এবং ফলন বাড়াতে সাহায্য করে। চার, ম্যান্ডারিন মাল্টা, ম্যান্ডারিন মাল্টা। বর্ণনা: ম্যান্ডারিন মাল্টা কমলার একটি প্রজাতি, যা তার মিষ্টি স্বাদ এবং সহজে খোসা ছাড়ানোর সুবিধার জন্য পরিচিত। এটি রসালো এবং সুগন্ধি হয়। ছাদ বাগানের উপযোগিতা: কম্প্যাক্ট আকারের গাছ হয় এবং ছোট টবেও ভালো ফলন দেয়। বারো মাসি জাত হলে সারা বছর ফল পাওয়া যায়। মাটি তৈরি: হালকা অম্লীয় দোআঁশ মাটি উপযুক্ত। পঁয়তাল্লিশ শতাংশ মাটি, পঁয়ত্রিশ শতাংশ ভার্মিকম্পোস্ট, দশ শতাংশ কোকোপিট এবং দশ শতাংশ বালি মিশিয়ে তৈরি করুন। পরিচর্যা: ছয় থেকে আট ঘন্টা সরাসরি সূর্যালোক প্রয়োজন। পানি সেচ: নিয়মিত ও পরিমিত পানি সেচ দিন। সার: সাইট্রাস গাছের জন্য নির্দিষ্ট সার বা সুষম এনপিকে সার ব্যবহার করুন। ছাঁটাই: অবাঞ্ছিত ডালপালা ছাঁটাই করুন। পাঁচ, কিং অফ চাকাপাত আম, কিং অফ চাকাপাত ম্যাঙ্গো। বর্ণনা: থাইল্যান্ডের এই আম তার লম্বাটে আকার, আকর্ষণীয় সবুজ লালচে রং এবং মিষ্টি স্বাদের জন্য পরিচিত। এটি একটি উচ্চ ফলনশীল জাত। ছাদ বাগানের উপযোগিতা: তুলনামূলক ছোট গাছেই ফল আসে এবং এর ফলন ক্ষমতা ভালো। মাটি তৈরি: মিয়াজাকি আমের মতোই মাটি তৈরি করুন। পরিচর্যা: আমের অন্যান্য জাতের মতোই পরিচর্যা করুন। নিয়মিত সার ও পানি দিন।
ছয়, নাম ডকমাই আম, নাম ডকমাই ম্যাঙ্গো। বর্ণনা: থাইল্যান্ডের আরেকটি পপুলার জাত, যা তার সরু লম্বাটে আকার এবং সোনালি রঙের জন্য বিখ্যাত। এটি খুব মিষ্টি এবং সুগন্ধি। ছাদ বাগানের উপযোগিতা: দ্রুত ফলনশীল এবং তুলনামূলক ছোট গাছ হওয়ায় ছাদের জন্য চমৎকার। মাটি তৈরি ও পরিচর্যা: অন্যান্য আমের জাতের মতোই মাটি তৈরি ও পরিচর্যা করুন। সাত, বারোমাসি গামলেস কাঁঠাল, গামলেস জ্যাকফ্রুট। বর্ণনা: এই কাঁঠাল জাতটি বারো মাস ফল দেয় এবং ফল আকারে ছোট হয়, যা ছাদ বাগানের জন্য উপযুক্ত। এটি সাধারণত খুব বেশি আঠা বা গাম থাকে না বলে এর নামকরণ হয়েছে গামলেস। ছাদ বাগানের উপযোগিতা: বারো মাসি হওয়ায় সারা বছর ফল পাওয়া যায় এবং ছোট ফল হবার কারণে টবে চাষ করা সহজ। মাটি তৈরি: উর্বর দোআঁশ মাটি প্রয়োজন। চল্লিশ শতাংশ মাটি, চল্লিশ শতাংশ ভার্মিকম্পোস্ট ও কুড়ি শতাংশ বালি বা কোকোপিট মেশান। পরিচর্যা: সূর্যালোক, পূর্ণ সূর্যালোক প্রয়োজন। পানি সেচ, নিয়মিত পানি দিন, বিশেষ করে শুষ্ক মৌসুমে। সার, নিয়মিত জৈব ও সুষম সার প্রয়োগ করুন। আট, বারোমাসি মাধুরী পেয়ারা, বারোমাসি মধুরী গুয়াভা। বর্ণনা: বারো মাস ফলন দেয় এবং ফলগুলি মিষ্টি ও সুস্বাদু হয়। মাধুরী জাতের পেয়ারা তার উচ্চ ফলনশীলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য পরিচিত। ছাদ বাগানের উপযোগিতা: ছোট আকারে রেখেও প্রচুর ফলন পাওয়া যায়। ছাদের টবের জন্য চমৎকার। মাটি তৈরি: যে কোনো ধরনের উর্বর দোআঁশ মাটি, চল্লিশ শতাংশ মাটি, ত্রিশ শতাংশ জৈব সার, কুড়ি শতাংশ বালি বা কোকোপিট এবং দশ শতাংশ হাড়ের গুঁড়ো মেশালে ভালো। পরিচর্যা: সূর্যালোক, ছয় থেকে আট ঘন্টা সূর্যালোক প্রয়োজন। পানি সেচ, মাটির আর্দ্রতা বজায় রাখুন। সার, নিয়মিত জৈব ও সুষম সার প্রয়োগ করুন। ছাঁটাই, নিয়মিত ছাঁটাই করলে নতুন শাখা বের হয় এবং ফলন বাড়ে।
নয়, সিডলেস লেবু, সিডলেস লেমন। বর্ণনা: এই লেবু জাতটি বীজবিহীন হওয়ায় ব্যবহারের জন্য অত্যন্ত সুবিধাজনক। এটি বারো মাসে ফল দেয় এবং এর রসালো সুগন্ধি ফল সারা বছরই পাওয়া যায়। ছাদ বাগানের উপযোগিতা: আকারে ছোট থাকে এবং প্রচুর ফল দেয়। ছাদ বাগানের জন্য আদর্শ। মাটি তৈরি: ভালো নিকাশি ব্যবস্থা সম্পন্ন অম্লীয় থেকে নিরপেক্ষ মাটি, পঁয়তাল্লিশ পার্সেন্ট মাটি, পঁয়ত্রিশ পার্সেন্ট জৈব সার, দশ পার্সেন্ট বালি বা কোকোপিট এবং দশ পার্সেন্ট পাতা পচা সার মিশিয়ে নিন। পরিচর্যা: সূর্যালোক, পূর্ণ সূর্যালোক প্রয়োজন। পানি সেচ, মাটির আর্দ্রতা বজায় রাখুন। সার, নিয়মিত সাইট্রাস সারের ব্যবহার করুন। ছাঁটাই, নিয়মিত ছাঁটাই করলে নতুন কুশি বের হয় এবং ফলন বাড়ে। দশ, সিডলেস কুল, সিডলেস জুজুব বা বের।
বর্ণনা: বীজবিহীন কুল বা বড়ই একটি আকর্ষণীয় ফল, যা সরাসরি খাওয়া বা প্রক্রিয়াজাত করার জন্য উপযুক্ত। এটি মিষ্টি এবং ক্রাঞ্চি হয়। ছাদ বাগানের উপযোগিতা: কুল গাছ তুলনামূলকভাবে ছোট এবং শুষ্ক আবহাওয়া সহনশীল, তাই ছাদের জন্য ভালো। মাটি তৈরি: যে কোনো ধরনের সুনিষ্কাশিত মাটি উপযুক্ত। ত্রিশ পার্সেন্ট মাটি, ত্রিশ পার্সেন্ট জৈব সার, কুড়ি পার্সেন্ট বালি এবং কুড়ি পার্সেন্ট কোকোপিট মিশিয়ে নিন। পরিচর্যা: সূর্যালোক, পূর্ণ সূর্যালোক অপরিহার্য। পানি সেচ, খরা সহনশীল হলেও নিয়মিত পানি দিলে ফলন ভালো হয়। সার, বাড়ন্ত পর্যায়ে জৈব ও সুষম সার প্রয়োগ করুন। এগারো, বাইকুনন লাল আঙুর, বাইকুনন রেড গ্রেপ। বর্ণনা: বাইকুনন এক প্রকার লাল আঙুর, যা তার মিষ্টি স্বাদ এবং আকর্ষণীয় রঙের জন্য পরিচিত। ছাদ বাগানের উপযোগিতা: আঙুর গাছ লতানো হওয়ায় মাচা বা ট্রেলিস ব্যবহার করে ছাদের সীমিত স্থানেও চাষ করা যায়। টবে আঙুর চাষ বেশ জনপ্রিয়। মাটি তৈরি: উর্বর, দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উপযুক্ত। চল্লিশ পার্সেন্ট মাটি, ত্রিশ পার্সেন্ট জৈব সার, পনেরো পার্সেন্ট বালি এবং পনেরো পার্সেন্ট কোকোপিট মিশিয়ে নিন। পরিচর্যা: সূর্যালোক, পূর্ণ সূর্যালোক প্রয়োজন আট ঘন্টা। পানি সেচ, নিয়মিত পানি দিন, তবে জলাবদ্ধতা এড়িয়ে চলুন। সার, ফল ধরার আগে পটাশ সমৃদ্ধ সার বেশি প্রয়োজন হয়। ছাঁটাই, সঠিক ছাঁটাই আঙুর গাছের ফলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারো, সুপার ভাগুয়া আনার, সুপার ভাগুয়া পমেগ্রেনেট। বর্ণনা: ভাগুয়া আনার তার বড় আকারের ফল, গাঢ় লালচে ত্বক এবং মিষ্টি রসালো দানার জন্য বিখ্যাত। এটি একটি উচ্চ ফলনশীল জাত। ছাদ বাগানের উপযোগিতা: আনার গাছ আকারে ছোট থাকে এবং টবে ভালো ফলন দেয়। মাটি তৈরি: সুনিষ্কাশিত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উপযুক্ত। চল্লিশ পার্সেন্ট মাটি, চল্লিশ পার্সেন্ট জৈব সার এবং কুড়ি পার্সেন্ট বালি বা কোকোপিট মেশান। পরিচর্যা: সূর্যালোক, পূর্ণ সূর্যালোক প্রয়োজন। পানি সেচ, নিয়মিত পানি দিন, তবে জলাবদ্ধতা এড়িয়ে চলুন। সার, নিয়মিত জৈব ও সুষম সার প্রয়োগ করুন। তেরো, থাই মিষ্টি জলপাই, থাই সুইট অলিভ। বর্ণনা: থাই মিষ্টি জলপাই তার মিষ্টি স্বাদের জন্য পরিচিত, যা সাধারণ জলপাইয়ের চেয়ে ভিন্ন। এটি কাঁচা খাওয়া বা আচার তৈরির জন্য উপযুক্ত। ছাদ বাগানের উপযোগিতা: আকারে ছোট রাখা যায় এবং টবে ভালো ফলন দেয়। মাটি তৈরি: যে কোনো ধরনের সুনিষ্কাশিত দোআঁশ মাটি, চল্লিশ পার্সেন্ট মাটি, পঁয়ত্রিশ পার্সেন্ট জৈব সার, পনেরো পার্সেন্ট বালি এবং দশ পার্সেন্ট কোকোপিট মিশিয়ে নিন। পরিচর্যা: সূর্যালোক, পূর্ণ সূর্যালোক প্রয়োজন। পানি সেচ, নিয়মিত পানি দিন। সার, নিয়মিত জৈব ও সুষম সার প্রয়োগ করুন।
চোদ্দ, সিডলেস হাকিম লিচু, সিডলেস হাকিম লাইচি। বর্ণনা: বীজবিহীন লিচু একটি প্রিমিয়াম জাত, যা এর মিষ্টি এবং রসালো শ্বাসের জন্য খুব পরিচিত। হাকিম জাতটি সুপরিচিত। ছাদ বাগানের উপযোগিতা: লিচু গাছ তুলনামূলকভাবে বড় হলেও বামন জাত বা নিয়মিত ছাঁটাইয়ের মাধ্যমে টবে রাখা সম্ভব। মাটি তৈরি: উর্বর, গভীর, দোআঁশ মাটি প্রয়োজন। চল্লিশ পার্সেন্ট মাটি, পঁয়ত্রিশ পার্সেন্ট জৈব সার, পনেরো পার্সেন্ট বালি এবং দশ পার্সেন্ট কোকোপিট মেশান। পরিচর্যা: সূর্যালোক, পূর্ণ সূর্যালোক প্রয়োজন। পানি সেচ, গ্রীষ্মকালে বেশি পানি প্রয়োজন হয়। সার, নিয়মিত জৈব ও সুষম সার প্রয়োগ করুন। পনেরো, বারোমাসি দার্জিলিং কমলা, বারোমাসি দার্জিলিং অরেঞ্জ। বর্ণনা: দার্জিলিং কমলা তার সুগন্ধ এবং মিষ্টি টক স্বাদের জন্য পরিচিত। বারোমাসি জাত হওয়ায় সারা বছর ফল পাওয়া যায়। ছাদ বাগানের উপযোগিতা: ছোট আকারের গাছ হওয়ায় ছাদের টবের জন্য উপযোগী। মাটি তৈরি: ম্যান্ডারিন মাল্টার মতোই মাটি তৈরি করুন। পরিচর্যা: লেবু ও মাল্টার মতো পরিচর্যা করুন। ষোলো, থাই কাটিমন আম, থাই কাটিমন ম্যাঙ্গো। বর্ণনা: থাই কাটিমন আম বারোমাসি জাতের, যা সারা বছর ফলন দিতে পারে। এটি মিষ্টি এবং সুস্বাদু হয়। ছাদ বাগানের উপযোগিতা: বারোমাসি হওয়ায় সারা বছর ফল পাওয়া যায় এবং ছোট আকারের গাছ হওয়ায় ছাদের জন্য চমৎকার। মাটি তৈরি ও পরিচর্যা: অন্যান্য আমের জাতের মতোই মাটি তৈরি ও পরিচর্যা করুন।